Hello everyone, trendy Tania পরিবারের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের মিনি ব্লগ। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি এখন এসেছি রোদ্দুরকে স্কুল থেকে বাড়ি নিয়ে যেতে। ও স্কুলের বাস এখানেই আসবে, বাস স্টপে আমি এখন দাঁড়িয়ে আছি। এই বাসটার পরেই আমি দেখতে পেয়ে গেছি ওর স্কুলের বাসটা। তো এখন মোটামুটি ঘড়িতে ওই 4:10 মতো বাজে। তো চলো ওকে আগে রিসিভ করে নিই, তারপর যাব।
ম্যাথসে 44 পেজ, 44।
তো এখন আমরা যাচ্ছি একটু রোদ্দুরের haircut করাতে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। haircut হবে আজকে, হ্যাঁ এখন করে আসি,
ঠিক আছে,
হবে তো? ঠিক আছে, চলো চলো সামনে চলো, সিগন্যাল খোলা আছে,
চেনটা আমি আমার ইসেতে রেখেছি।
চল।
আমার স্কুল ব্যাগ।
তো দেখো আমরা একদম প্রায় চলেই এসেছি। এটা একদম আমার বাড়ির কাছেরই একটা শপিং মল। তো এর ভেতরেই আছে এই দোকানটা। ওই দোকানটাতে গিয়ে আমরা রোদ্দুরে haircut টা করাবো। জানো তো আমরা এখন যেই স্যালনটাতে যাচ্ছি সেখানে কিন্তু শুধুই haircut হয়, আর তার জন্য ওরা নেয় হচ্ছে প্রায় $80, কেউ নেয় $70, কেউ নেয় $60 এরকম। এই দেখো সামনেই একটা দোকান আছে, এখানে লেখা আছে যে $80 নেবে, শুধু haircut, 10 মিনিটসের মধ্যে ওরা কমপ্লিট করে দেবে। $80 মানে প্রায় ধরো ওই আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 850 থেকে 900 টাকা। এই যে আমরা এখন এই দোকানটায় যাব, এই ড্রাই কাট বলে, এই নিয়ে আবার নেবেন শুধুই $60। এখানে শুধুই চুল কাটবে, এছাড়া আর অন্য হেয়ারের কোনো ট্রিটমেন্ট কিন্তু হয় না।
Hello.
আর ইয়া
Tidy, right?
ইয়া তোমাদের এর আগেও আমি অক্টোপাস কার্ড নিয়ে বলেছি। দেখো এরাও কিন্তু এখানে প্রেফার করে অক্টোপাস কার্ডের মাধ্যমে যদি পেমেন্ট করা যায়। আর তাছাড়া এই যে লাইটটা দেখছো, এই লাইটটা হচ্ছে স্যালনের সিম্বল। প্রত্যেকটা স্যালনের বাইরেই এই লাইটটা কিন্তু জ্বলে। এই লাইটটা দেখলেই বোঝা যায় যে এখানে একটা স্যালন আছে।
আর এই স্যালনগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইউনিসেক্স হয়, ছেলে মেয়ে উভয়ই কিন্তু এখানে এসে haircut করতে পারে। তবে ইউনিসেক্স হলেও আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটু বয়স্ক মহিলাদেরই দেখি এখানে এসে haircut করতে, কারণ এখানকার বয়স্ক মহিলাদের বেশিরভাগই সবাই ছোট ছোট করে একদম বয়কাটের মতন করে চুলটা কাটা থাকে। আর যারা ইয়ং মেয়েরা হয় তারা কিন্তু ওই অন্য টাইপের যে স্যালনগুলো আছে, মানে যেখানে বললাম ধরো ওই হেয়ার স্পা, হেয়ার রিবন্ডিং বা পার্মিং, কেরাটিন ট্রিটমেন্ট, এই টাইপের যে স্যালনগুলো আছে সেখানে গিয়েই কিন্তু তারা haircut করতে বেশি পছন্দ করে। তোমরা কি এটা দেখছো? রোদ্দুর কিন্তু একদম চোখ বন্ধ করে আরাম করে haircut করছে। আসলে সারাদিনের টায়ার্ডনেসের পর কেউ যদি মাথায় এরকম হাত বুলিয়ে দেয় তাহলে কিন্তু সত্যিই ভীষণ আরাম বোধ হয়। দেখো যা মনে হচ্ছে রোদ্দুরের হয়েই এসেছে। তো এবার ফিরবো। তার আগে একটা কথা বলি, এই যে ওনারা যে haircut করছেন তার জন্য ওনারা যেই ছুরি কাঁচি বা ট্রিমার যাই ইউজ করছেন এগুলো কিন্তু স্টেরিলাইজ করেই ওনারা ইউজ করছেন। যে কোনো ক্ষেত্রে আমি এখানে দেখেছি, যে কোনো কর্মক্ষেত্রে, সেটা রেস্টুরেন্ট হোক বা যা কিছু হোক, ওনারা কিন্তু ভীষণ ভালোভাবে হাইজিন মেনটেন করেই কিন্তু সেই কাজটা করেন। এবং গ্লাভস এবং মাস্ক এনারা কিন্তু প্রত্যেকেই খুব ব্যবহার করেন। এই যে গ্লাভস ব্যবহারটা কিন্তু শুধুমাত্র কোভিডের জন্য নয়, আমি কোভিডের আগেও এখানে দেখেছি, মানে তরকারির দোকান হোক, সবজির দোকান হোক, মাছের দোকান হোক, যে কোনো দোকানে ওনারা কিন্তু গ্লাভস ব্যবহার করে নিজেদের কাজ করেন।
So thank you.
Thank you.
Thank you.
তো চলো রোদ্দুরে haircut হয়ে গেল, এবার আমরা ফিরবো। আর এই যে জায়গাটা দেখছো, এই আলো আলো জ্বলছে, এই জায়গাটা হচ্ছে পুরো একটা গেমিং সেকশন। কোনো একটা দিন তোমাদের নিয়ে এসে দেখাবো এখানে কী কী হয়।
দুটো চকলেট পেয়েছি।
আর
হেয়ার কাটটা দেখো না।
haircut টা তো দারুণ হয়েছে। দেখি পিছনটা, ওয়াও নাইস, সুন্দর হয়েছে haircut.
এখন আমরা চলে এসেছি একটা স্টেশনারি শপে। তার কারণটা হচ্ছে তোমরা বাস থেকে নামার সময় শুনলে যে সে বললো তার নাকি আজকে ম্যাথসের কপি বেরিয়েছে এক্সামের। তো ওদের যেটা হয় স্কুলে যারা ওই মোটামুটি এক্সিলেন্ট ক্যাটাগরিতে মার্কস পায় তাদেরকে স্কুল থেকেই একটা করে টোকেন, একটা গিফট, একটা ইরেজার হোক, একটা নোটবুক হোক, এরকম টুকটাক পেন্সিল, কিছু গিফট একটা দেয়। তো তার দাবি ছিল সে যদি অন্য সব কটাতেও এক্সিলেন্ট করতে পারে, তা আমি বলেছিলাম যে তোকে একটা ছোটোখাটো কিছু কিনে দেবো। তো তার জন্য তার এখন আজকে সেগুলো চাই। অলরেডি বাকি খাতাগুলো বেরিয়ে গেছে। তো আজকে এসছি এই বাড়ির সামনেই একদম কাছেই এই দোকানটায়। তো এখন সে কি কিনবে সে টোটাল কনফিউজড। সে ইরেজার নেবে কি পেন নেবে, পেন্সিল নেবে, বিভিন্ন রকমের জিনিস দেখে তার অলরেডি মাথাটা খারাপ হয়ে গেছে।
কিচেন, তার মধ্যে একটা ক্যালকুলেটর।
কলম ফোম তো করা যায় না রে।
না, সেটা না করা যায় না। এর পিছনে আবার একটা গেম আছে, মেজ টাইপের। ঠিক আছে, তোর যখন পছন্দ না ছেড়ে দে।
বন্দুকটা আমার বেশি পছন্দ।
মানে বাড়িতে অসংখ্য বন্দুক আছে, এর থেকে অনেক ভালো ভালো বন্দুক রয়েছে।
এখানেও তো বড়
না, দরকার নেই তো, খেলিস না তো তুই এই জিনিস নিয়ে কেন নিবি তুই?
এই dinosaur আছে না?
ইস, কি অখাদ্য দেখতে বাবান।
খাদ্য দেখতে তা কি আছে? আয়রন ম্যানটা নেব।
না নিলে তাহলে ডাইনোসরটাই নে, আয়রন ম্যান আছে, শুধু শুধু একই রকম নিবি কেন? ওই যে প্রজেকশন হবে অনেক।
হ্যাঁ, ভালোই হলো, নতুন ঘুড়ি, এবার টাইম দেখা যাবে, চেঞ্জ করে যাবে। এই যে খুব খাদ্য দেখতে।
ঠিক আছে, বাচ্চা মানুষ পড়বি, প্রজেকশনও আছে। নে তাহলে এটা নিবি?
জিভে কি কিছু স্পেশাল করে?
মনে হচ্ছে আওয়াজ হবে।
মোটামুটি সব স্কুল গোয়ার্স বাচ্চাদেরই এই দোকানটা খুব পছন্দের। তার কারণ হচ্ছে এই দোকানে বিভিন্ন রকমের বাচ্চাদের পছন্দের জিনিস, তাছাড়া ছোটোখাটো গিফট আইটেম বা ওই গাড়ি টাড়ি, ছোটোদের সব রকম জিনিসই পাওয়া যায়। আর এই স্কুল ছুটির সময়টা এই দোকানটা মোটামুটি বাচ্চাদের ভিড় লেগে থাকে, ঢোকার উপায় নেই আর কি।
ড্রয়িং প্যাড কাজে লাগবে।
তো সেগুলো জন্মদিনের সময় নিসনি কেন গিফট?
তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। খুব শিগগিরই আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো অন্যদের সাথে। আজকের মতো চলো, টাটা।